হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে দুর্দান্ত একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। রাজ্যে গ্রাম পঞ্চায়েতে এবার কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যে গ্রাম পঞ্চায়েতে কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগ করানো হবে। গ্রাম পঞ্চায়েতে বিআরসি ইপি কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগ করানো হবে। তোমাদের বয়স যদি 25 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদনটি করে দিতে পারবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় কিন্তু প্রার্থী নিয়োগ করা হবে। ব্লক অফিসে আবেদনপত্র জমা করতে হবে। সম্পূর্ণ অফলাইনে আবেদনপত্রটিকে জমা করতে হবে। বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে। 23/9/2025-এর মধ্যে কিন্তু আবেদনপত্রটি তোমাদের জমা করতে হবে। 12 তারিখ থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, যা চলবে 23/9/2025 তারিখ পর্যন্ত। মাসিক বেতন হিসেবে এখানে কিন্তু 10,000 টাকা করে তোমরা পেয়ে যাচ্ছ। মাসিক বেতন হিসেবে পার মান্থ তোমরা 10,000 টাকা করে স্যালারি পেয়ে যাবে। তো চলো ডিটেলসে তোমাদেরকে সমস্ত তথ্য স্টেপ বাই স্টেপ শেয়ার করব, যেমন আবেদনের জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কিভাবে তোমরা আবেদনটি করবে এবং আবেদন ফর্মটি তোমরা কোথা থেকে সংগ্রহ করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, একটিও তথ্য কিন্তু তাহলে তোমরা মিস করছো না। আর যারা বাংলা ONLINE TIPS চ্যানেলের নতুন দর্শক রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানটি অন করার জন্য, তাহলে আমরা নিত্য নতুন যে চাকরি রিলেটেড ভিডিওস আপলোড করব সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবে না এবং তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখতে কিন্তু অবশ্যই ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ। তো কি রয়েছে নোটিশের মধ্যে আমরা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আলোচনা করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আবেদন করতে গেলে কিন্তু 25 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। 1 সেপ্টেম্বর 2025 অনুযায়ী তোমাদের বয়স যদি 25 থেকে 40-এর মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এই কোঅর্ডিনেটর পদে আবেদনটি করতে পারবে এবং মিনিমাম গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে থাকতে হবে। এছাড়া যদি তোমার হায়ার কোয়ালিফিকেশনস থেকে থাকে তাহলে তোমরা এই কোঅর্ডিনেটর পদে আবেদনটি করে দিতে পারছো। এখানে তোমাকে SHG member হতে হবে, NRLM valid code সহ। তোমাদেরকে বেসিক নলেজ থাকতে হবে Microsoft Word, Excel, PowerPoint সম্পর্কে, মোট কথা কম্পিউটার নলেজ থাকতে হবে তোমাদেরকে এবং 2 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো বিজনেস কোম্পানি, NGO থেকে, তাহলে কিন্তু তোমরা এই কোঅর্ডিনেটর পদে আবেদনটি করে দিতে পারছো। তো এখানে তোমাদেরকে সিলেকশন প্রসেসটি ভালোভাবে জানিয়ে দিই। এখানে তিনটে স্টেজের মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। প্রথমে থাকবে রিটেন এক্সাম, তারপরে দ্বিতীয় স্টেজে থাকছে ফিল্ড অ্যাবিলিটি টেস্ট এবং থার্ড স্টেজে থাকছে কম্পিউটার টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউ। রিটেন এক্সাম থাকবে 100 নম্বরের, যেখানে 100 নম্বরের লিখিত পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। ফিল্ড অ্যাবিলিটি টেস্ট থেকে থাকছে 50 নম্বর, কম্পিউটার টেস্টে থাকছে 20 নম্বর এবং পার্সোনাল ইন্টারভিউ থাকছে 30 নম্বরের। এখানে মোট 50 নম্বর কিন্তু তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। মোট 200 নম্বরের ওপর ভিত্তি করে কিন্তু তোমাদেরকে সিলেক্ট করা হবে। তার মধ্যে 100 নম্বরের থাকছে রিটেন এক্সাম, 50 নম্বরে থাকছে ফিল্ড অ্যাবিলিটি এবং 50 নম্বরে থাকছে কম্পিউটার টেস্ট এবং পার্সোনাল ইন্টারভিউ। তোমাদেরকে কিন্তু রিটেন টেস্ট কোয়ালিফাইড করা থাকতে হবে, তবে শর্ট লিস্টের মাধ্যমে তোমাদেরকে পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে।
যারা রিটেন এক্সাম পাস করবে তাদেরকেই পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো এখন কথা হলো তোমরা আবেদনটি কিভাবে করবে। তো আবেদন করার জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রকাশিত করা হয়ে গিয়েছে, যেটি তোমরা নোটিশের সঙ্গে পেয়ে যাবে। এটি আলাদাভাবে প্রকাশ করা হয়নি, নোটিশের সঙ্গে অ্যাটাচড রয়েছে, যেটি তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। এছাড়া যদি তোমরা সরাসরি লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে লিঙ্ক প্রোভাইড করা হবে, অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে চেক করলে তোমরা এই ফর্মটির লিঙ্ক তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে ডান দিকে যে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমাদেরকে পাসপোর্ট সাইজের একটি কালার ফটোগ্রাফ বসাতে হবে। আঠার মাধ্যমে সেই ফটোটি তোমরা এখানে বসিয়ে দেবে। 1 নম্বরে রয়েছে নেম অফ the candidate, তোমাদের নামটি লিখতে হবে এখানে। এই পুরো ফর্মটি কিন্তু তোমরা ব্লক লেটারে ফিল করবে। সেকেন্ড নম্বর ঘরে তোমাদের ফাদার্স নেম অথবা হাজবেন্ড নেম দিতে হবে। 1 সেপ্টেম্বর 2025 অনুযায়ী তোমার বয়স কত সেটি লিখে দেবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লকের নাম, district, pin code, contact number এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ বসিয়ে দেবে। তারপরে তোমার SHG name বসিয়ে দেবে, তুমি কোন স্বনির্ভর দলের মেম্বার সে দলের নাম লিখে দেবে, সে দলের মেম্বারশিপ তুমি কত বছর ধরে রয়েছো সেটি লিখে দেবে, তোমার SHG code লিখে দেবে, SHG member ID বসিয়ে দেবে এবং কোন সংঘ সমবায়ের আন্ডারে তোমরা দলটি রয়েছে তোমাদের সেটি কিন্তু লিখে দেবে। 10 নম্বর ঘরে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানস, তো তোমার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তুমি যদি আরও হায়ার এডুকেটেড হয়ে থাকো সেটির নাম বসিয়ে দেবে, পরীক্ষার নাম, কোন ইনস্টিটিউশন থেকে এই পরীক্ষাগুলো দিয়েছো লিখে দেবে, কোন বোর্ড থেকে এই পরীক্ষাগুলো দিয়েছো লিখে দেবে, কত সালে তোমরা এই পরীক্ষাগুলো পাশ করেছো লিখে দেবে, কত পার্সেন্টেজ ছিল তোমাদের এই পরীক্ষাগুলোতে সেগুলো স্টেপ বাই স্টেপ এই ঘরগুলোতে তোমরা বসিয়ে দেবে। এবার যে 11 নম্বর ঘরে আদার্স কোয়ালিফিকেশনস, তুমি কম্পিউটার সার্টিফিকেট কোর্স বা ডিপ্লোমা কোর্স যদি কিছু করে থাকো তাহলে সেগুলো বসিয়ে দেবে এবং কোন বোর্ড থেকে করেছো, কত সালে পাশ করেছো, মার্কস সবকিছু স্টেপ বাই স্টেপ বসিয়ে দেবে। এখানে তোমার কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা যদি থাকে অবশ্যই কিন্তু সবগুলো ঘরে সঠিকভাবে তোমরা বসিয়ে দেবে। তারপরে এখানে এক্সপিরিয়েন্স, তোমাদের কোনো প্রমোশন রিলেটেড অ্যাক্টিভিটিস তোমরা করেছো কিনা সেটি লিখে দেবে। তারপরে সেলফ ডিক্লারেশনটি ভালোভাবে পড়ে নেবে, ডেট প্লেস দিয়ে অ্যাপ্লিকেন্টের সিগনেচার এখানে করে দেবে এবং অ্যাপ্লিকেন্টের ফুল নেম এখানে লিখে দেবে। তাহলে তোমাদের আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই আবেদনপত্রের সঙ্গে কিছু সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট দিয়ে তোমাকে জমা করতে হবে। তো কি কি ডকুমেন্ট তোমরা সাবমিট করবে সেটিও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে তোমাকে এডুকেশনাল কোয়ালিফিকেশনস হিসেবে তোমার সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেটসগুলো জেরক্স দিতে হবে, বেসিক যে কম্পিউটার কোর্স করেছো সেটি সার্টিফিকেট দিতে হবে, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড দিতে হবে তোমার ডেট অফ বার্থ হিসেবে। তুমি যদি কোনো এনজিও বা কোনো বিজনেস অর্গানাইজেশন থেকে কাজ করে থাকো তাহলে সেটার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে। তোমার আধার কার্ড, ভোটার কার্ডের জেরক্সের তোমার সেলফ অ্যাটেস্টেড করে সেগুলো জমা করতে হবে। তো কোন ঠিকানায় জমা করবে সেটিও জানাবো। তার আগে বলি, যারা কমার্স এবং ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে থাকবে তাদেরকে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে এবং হায়ার সেকেন্ডারিতে বা 12th ক্লাসে যাদের অঙ্ক সাবজেক্ট ছিল তাদেরকেও কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে Jamboni department block, Jhargram district থেকে। তো এই মেমো নম্বর এবং ডেট সহই কিন্তু এটি পাবলিশড হয়ে এসেছে। তো এখানে যে বিআরসি কোঅর্ডিনেটর পদে তোমাদের নিয়োগ করানো হবে, এখানে মাসিক বেতন হিসেবে 10,000 টাকা করে পার মান্থ তোমরা পেয়ে যাচ্ছ। যে ঠিকানায় তোমরা অ্যাপ্লিকেশনটি পাঠাবে সেটি তোমাদেরকে বলে দিই। তো এখানে BDO office, general section, under office of the block development officer, Jamboni development block, pin 721505, district Jhargram, West Bengal. এই অ্যাড্রেসে তোমাদেরকে আবেদনপত্রটি পাঠাতে হবে, সে জমা করে আসতে হবে। সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে তোমাকে আবেদনপত্রটি জমা করতে হবে 23/9/2025 তারিখ পর্যন্ত। 12 তারিখ থেকে অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং 23/9/2025 তারিখ পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারছো। অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, BDO office, general section, under office of the block development officer, Jamboni development block, pin 721505, district Jhargram, West Bengal. এই অ্যাড্রেসে তোমাদের আবেদনপত্রটি জমা করতে হবে। সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে ওয়ার্কিং ডেটে কিন্তু জমা করতে হবে। ছুটির দিন বা রবিবার বাদে তোমাদের জমা করতে হবে, অফিস আওয়ার্সে তোমাদেরকে জমা করে আসতে হবে। তো অ্যাপ্লিকেশনটি কিন্তু বাতিল হওয়ারও তোমাদের সম্ভাবনা থাকবে যদি তোমরা এই রুলসগুলি ফলো না করো। যেমন যেই মোডে তোমাদেরকে পাঠানোর কথা উল্লেখ রয়েছে নোটিশে, সেই মোডে যদি না পাঠাও, তোমরা যদি ড্রপ বক্সে না ফেলে ডাইরেক্ট কুরিয়ার বা স্পিড পোস্টের মাধ্যমে পাঠাতে চাও, তাহলে তোমার আবেদনপত্রটি ক্যান্সেল হয়ে যাবে। লাস্ট ডেট যে রয়েছে সেই ডেটের পরে জমা করলে হবে না। তুমি যদি এসএইচজি মেম্বার না হও তাহলে তোমার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে। তোমার যদি বয়স সীমা 25 থেকে 40-এর মধ্যে না হয়ে থাকে তাহলে বাদ হয়ে যাবে। তুমি যদি ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করো বা রং অ্যাপ্লিকেশন ইনফরমেশন দাও তাহলে কিন্তু তোমার আবেদনপত্রটি বাতিল হিসেবে গণ্য হবে। তো এই আবেদনপত্রটি কিন্তু Government of West Bengal, office of the block development officer, Jamboni development block, Jhargram থেকে পাবলিশড হয়ে এসেছে। এখানে কোঅর্ডিনেটর পদে নিয়োগ করানো হবে, বিআরসিইপি কোঅর্ডিনেটর পদে নিয়োগ করানো হবে জামবনি ব্লকের আন্ডারে। তো যারা জামবনি ব্লকের স্থায়ী বাসিন্দা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি করে দিতে পারবে। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।